আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সকাল সকাল কাজে হাত দিয়েছি। আজকে হচ্ছে বুধবার। তো দেখো বন্ধুরা, আজকে তাড়াতাড়ি উঠে সমস্ত কাজকর্ম করে নিব, এটা মানে সকাল থেকেই প্ল্যানিং ছিল। তো চলো সবার প্রথমে দেখো আমি আগে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ উঠান না যখন রোদ্র উঠে যায় ঝাড়ু দিতে নিলে অনেকটা মানে ক্লান্ত লাগে। অ্যাকচুয়ালি আরও রোজা থাকতেছি সেই জন্যই তো। তো যাই হোক, এই দেখো উঠানটা আধা ঝাড়ু দিয়েছি, তারপরে মাথায় আসলো যে না আমি উঠানে তো পানি দিই নেই, সেই জন্য এত ধুলো উঠতেছিল। তারপরে দেখো উঠানটাকে আমি পানি দিয়ে আবার ভিজিয়ে দিলাম। পানি দিয়ে ভিজিয়ে দেওয়া সত্ত্বেও তারপরেও কিন্তু ধুলো উঠতেছে। তো যাই হোক, এভাবেই আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো সুপারি পাতা দিয়ে যে ঝাড়ুটা বানাইছি, তো বেশ কয়েকদিন ভালোই দেওয়া যায় ঝাড়ু। তারপরে না আস্তে আস্তে এই পাতাগুলো মানে একদম শুকিয়ে মরমরা হয়ে যায়, তারপরে একদম ভেঙে ভেঙে একদম ছোট হয়ে যায়। তো যাই হোক, যে কদিনই দেওয়া যায় সেই কদিনই দিয়ে নিই। আর দেখো এই পাশটা অল্প ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে গাছে কিন্তু এখন আবার লাল গোলাপ ফোটা শুরু হয়েছে। ওদিকে তো গোলাপি রঙেরটা ফুটতেছে, আর এদিকে আবার লালটাও ফোটা ধরছে। অ্যাকচুয়ালি লাল গোলাপটা আমার মেয়ে না খুব ছিঁড়ে ফেলে, সেই জন্যই। তো দেখো বন্ধুরা, উঠান ঝাড় দিয়ে চলে আসলাম গাছে পানি দিতে। আর দেখো এইখানে তিনটা বস্তার মধ্যে যে গাছ লাগাইছি, সমস্ত গাছের বিচিগুলো মানে বেরোইছে। ওইখানে হচ্ছে একটা করলা গাছ, একটা হচ্ছে ভেন্ডির গাছ, আর একটা হচ্ছে কি যেন একটা গাছ ছিল, ওই তো মানে বোম্বাই মরিচের গাছ। আরও অন্য অন্য জায়গায় বুনেছি, সেটা আজকে দেখাইতে পারলাম না, মানে ক্যামেরাতে উঠাইনি। তো যাই হোক, সমস্ত গাছে পানি দিয়ে আবার চলে আসলাম। দেখো আমার চৌকার পাটটা এখনই এত রৌদ্র পড়েছে, আর একটু পরে কিন্তু আরও রৌদ্র বেশি হবে। তো সেই জন্য দেখো এই জায়গাটাও মুছে নিব। তো দেখো এই যেখানেও পাতা টাতা পড়ে আছে, কারণ আম গাছের তলায় তো মানে আমার রান্নাঘরটা, আর উপরে তো চাল নেই, সেই জন্য পাতাগুলো একদম ডাইরেক্ট এখানে আসে পড়ে। তো দেখো এখন তো ভালোই আছে, বৃষ্টির দিনে তো এই জায়গাটার অবস্থা কি হবে তোমরা হয়তো নিশ্চয়ই যদি ভিডিও দিয়ে থাকি তাহলে তো দেখতে পারবে। তো যাই হোক, যতদিন বৃষ্টি আসেনি অতদিন তো আমি লেপে মুছে টনটনা করেই রাখবো, কারণ হচ্ছে এই জায়গাটায় আমার খুবই ভালো লাগে রান্নাবান্না করতে, কারণ খোলা বাতাস। অ্যাকচুয়ালি এখানে যদি আমি চাল দিয়ে নিই না তাহলে কিন্তু মানে গরমটাও অত লাগবে না, কারণ এই সকাল টাইমটায় রোদ্রু থাকে, বিকাল দিকে না, এই মানে দুপুরের দিকে মানে 12টার দিকে এই জায়গাটা অনেকটা ঠান্ডা। যখন বেশি গরম হয় তখন আমরা আমাদের বাড়িতে এই জায়গাটায় বেশি ঠান্ডা থাকে, কারণ কলের পাড়ের এদিকে বাঁশ গাছ, আবার উপরে হচ্ছে আম গাছ, সেই জন্য এই জায়গাটায় আমরা আইসা বসে থাকি। সেই জন্য এখানে যদি আমি রান্নাবান্নাও করি না গরম দিনে, আমার কিন্তু অত গরম লাগবে না যদি উপরে চালটা দিই। তো যাই হোক দেখো এইখানে হচ্ছে আমি এই যে শিলপাটাটাও ধুয়ে নিলাম। আর দেখো কতগুলো মাটি ভাঙ্গে নিলাম, ভাঙ্গে এই যে বালতির মধ্যে করে এখন মাটিটা গলিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখো আমার চৌকাটা আর চৌকার পাটটা না একটুকু মানে ফাটে না। কারণ কিসের জন্য জানো, আমাদের বাড়িতে যেগুলো মাটি ফালানো হয়েছে এগুলো সিমেন্ট বরাবর একদম, তো সেই জন্যই খালি লেবা মুছে রাখলেই দেখো সাদা একদম ধবধবা হয়ে থাকে। তো আমি মানে মাঝে মাঝে ভাবি যে আমার উঠানটাও যদি আমি এরম বেশি করে পানি দিয়ে মানে মুছে দিই তাহলে মনে হয় আর এত ধুলা উঠবে না। কিন্তু উঠানের যে জায়গাটা না, ওই জায়গাটার মধ্যে ধুলা মাটিও আছে, নিচের মধ্যে আটালা মাটি আছে। আর এই আটালা মাটি থাকার জন্যই কিন্তু বাড়িতে গাছ হয় না, মানে একদম পুরা পাথরের বরাবর হয়ে গেছে। তো সেই জন্য দেখো চৌকাটা যখন থেকে বানাইছি আলহামদুলিল্লাহ চৌকাটা একটুকু ফাটে না আমার, আর রোজ দিন করেই মুছে দিই না, ফাটেই না। তো যাই হোক দেখো এখানে আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার চৌকার পাটটাও সুন্দর করে মুছে নিলাম। আর এখন হালকা হালকা রোদ্রু পড়ছে, এটা চৌকার পাটটা শুকিয়ে আবার সাদা হয়ে যাবে একটু পরে, তোমরা দেখতে পারবে। তো যাই হোক চৌকার পাটটা মুছা এই দেখো চলে আসলাম আমার কলের পাটটাকে আগে ভালো করে ঝাড়ু দিয়ে ধুয়ে নিব। তো আগে তো উঠান ঝাড়ু দেওয়ার সময় সমস্ত মানে কলপাট থেকে আরম্ভ করে একদম ঘরের পিছন টিছন সম্পূর্ণ ঝাড়ু দিয়েছি, যেটা তোমাদের সঙ্গে এতগুলো তো শেয়ার করতে পারি না, এতগুলো শেয়ার করলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তো সেই জন্য দেখো আমি কলপাট টলপাট ঝাড়ু আগে তো ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তারপরে এই যে আমার যেটা মানে ইটের উপরটা আর কি, যেটা বস্তা বিছিয়ে রাখছে ওই জায়গাগুলো ধুয়ে নিই। আর এই জায়গাগুলো ধুয়ে নিই কারণ হচ্ছে জানোই তো মুরগির মানে অত্যাচার, মুরগিগুলো মানে পটি টটি করে রাখে সেই জন্যই। তো যাই হোক দেখো কলপাটটা ধুয়ে চলে আসলাম, রান্নাঘরের যত বাসন আছে সব কিছু জমা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি ইফতার করার পরে রাত্রে সেহরি খাওয়ার পরে কিছুই ধোয়া হয় না, সব বাসনই ধুয়ে দিই। অ্যাকচুয়ালি দুইজন মানুষ তো সেই জন্য। আর তোমাদের দাদা ভাই মানে রাত্রেবেলা বেশি বাড়িতে থাকে না, বাড়িতে থাকে না মানে বলতে ইফতার করার পরে তো ও সন্ধ্যাবেলা বাজারে যায়, তারপরে বাজার থেকে একবারে যখন আসে মানে তারাবি নামাজ পড়ে আসে, তারপরে ওই সময় আমি মেয়েও ঘুমায় ঘরে, একলা একলা বাসন টাসন আর ধুই না, সেই জন্য সমস্ত বাসন ঘরের মধ্যে জমা করে থাকে। এই তো এখন সব বাসন একবারে ধুয়ে নেব। তো দেখো বাসনগুলো বাইরে রাইখে আসলাম, বাইরে রাইখে এসে গ্যাসটা একটু মুছে নিব। আর গ্যাসটা আজকে সার্ফ দিয়ে মুছলাম না, কারণ গ্যাসটা না পরিষ্কারই আছে, সেই জন্য অল্প পানি দিয়ে আর একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে দিতেছি।
তো অন্য অন্য দিন কী হয় জানো, আমি ঘুমের থেকে উঠে মানে বিছনাতে ভিডিও এডিটিং করে তারপরে ভয়েস ওভার দিই, তারপরে হচ্ছে মানে যেগুলো কাজ থাকে আর কি, টাইটেল থাম্বনেল সব কিছু করে তারপরে উঠি। আর আজকে কী হয়েছে জানো, সব কিছু রাত্রেই করে রাখছিলাম, আর যতটুকু বাকি আসিল ওই সেহরি খাই আর ঘুমাইছিলাম না, সমস্ত কাজ কইরা এই দেখো সেই জন্য আর একটুকু না ঘুমিয়ে উঠে পড়ছি। অন্য অন্য দিন কী হয়, ঘুম ধরে যায়, আর ঘুম ধরলে এত আলসি লাগে, মানে ওই সময় ভাবি কি না ঘুমিয়েই নি। তো আজকে ওই জন্য সকাল সকাল মানে আমার 11টার মধ্যে সমস্ত কাজ করে আমি আজকের দিনটা অনেকটা আর মানে শুয়েছিলাম আর কি। তো যাই হোক দেখো এখানে যে কিছু বাসন ছাই দিয়ে আবার কিছু বাসন সাবান দিয়ে মাজতেছি। তো এই যে প্লাস্টিকের বাসনগুলো না আমি সাবান দিয়ে মাজি, ওগুলো ছাই দিয়ে মাজলে যেন কীরকম একটা হয়ে যায়। আর ছাই দিয়ে কালির বাসনই মাজি, আর যেগুলো বাসনই মাজি খুব সুন্দর সাফা হয়, স্টিলের বাসনগুলো তো একদমই সাফা হয়। কিন্তু একটা জিনিস জানো, ছাই দিয়ে বাসন মাজলে হাতের যে নখগুলো আছে না, মানে কোনাগুলো একদম মানে যেমন কালো কালো হয়ে যায়, আর সার্ফ দিলেও উঠতে চায় না, এটাই একটা সমস্যা। তারপরেও যাই হোক অনেকটা পরে পানির কাজ করতে করতে কিন্তু উঠে যায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি বাসনগুলো মাজে নিলাম। তো আমি কি করতেছি জানো, অল্প করে বাসন মাজতেছি আর অল্প অল্প করে ধুয়ে ধুয়ে উঠে রাখতেছি। কারণ হচ্ছে একবারে যদি সব বাসন মাজি না, দেখো কলের পাড়ে কী পরিমাণে রোদ্রু পড়ছে, আবার এদিকে চড়ার দিন না বাসনগুলো একদম শুকিয়ে শুকিয়ে যায়, আরও বেশি করে হাতাইতে লাগে। এমনিও তো আমি হাতে হাতেই ধুইলাম, তারপরে আরও বেশি করে হাতাইতে লাগে। তো দেখো বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে অনেকে মানে পুরা কমেন্ট করে জানাইছিলে, এই তো আজকে তোমাদের ফর্মুলায় আমি কিন্তু বুট ভিজাইলাম। তো এই কয়দিন না মানে সেদিনকে যে বুট ফালানো গেছে, আর কিন্তু আমি বুটই বানাইনি কয়েকদিন। তো সেজন্য দেখো আজকে কিন্তু আমি তোমাদের কথা মতন সুন্দর করে বুট ভিজাইছি। আলহামদুলিল্লাহ আজকে না তোমাদের কথা মতন বুট ভিজাইছিলাম, আর বুটটা খুব তাড়াতাড়ি দেখি মানে একদম মানে খুব সুন্দর করে ভিজে গেছে। আর আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি, একটা না দুইটা সিটি দিয়েছিলাম। তো সিটি দেওয়ার সঙ্গে সঙ্গে বুটটা সিদ্ধ হয়ে গেছে। তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টে আমার কিন্তু অনেক উপকার হয়, তোমরা কিন্তু এরকম কিছু জানলে আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো কালকে মুর্শিদাবাদের পারভিন বোন সুন্দর একটি কমেন্ট করেছো বোন। আর বোন তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি চাই। আর বন্ধুরা তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটি দেখছো তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগবে। আর বাংলাদেশে আমার সুরভি আপু অনেক দিন থেকে তোমার কোনো খবর পাচ্ছি না, তুমি সব ভিডিওতে কমেন্ট করো, তো অনেক দিন হয়ে গেল তোমার কোনো কমেন্ট পাচ্ছি না, তো তুমি কীরকম আছো না আছো আজকের ভিডিওটা দেখে থাকলে তুমি কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল প্রায়, আর ওই রুমটা প্রায় গোছানি আছে।
দিছে মালাটা দিছে, এটা সুই দিছে, এটা দিছে, এটা দিছে না।
হ্যাঁ, এগুলো কে দিচ্ছে তোমাকে?
দাদি।
দাদি দিচ্ছে। এগুলো ঈদের মধ্যে পিনবা, হ্যাঁ থুয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ। না, আমি মেহেন্দি পরবো।
তো বন্ধুরা দেখো অনেকক্ষণ পর চলে আসলাম। আর দেখো আমি এখানে টমাটো মানে এখানে কড়াইয়ের মধ্যে ভাজি বসিয়ে দিয়েছিলাম। তো টমাটোমগুলো ভাজা করে এই তো এখন নিয়ে নিয়েছি এখানে শুকনা লঙ্কা, পেঁয়াজ, এগুলো সব মানে শুকনা লঙ্কা পুড়িয়ে ওইখানে টমাটো ভর্তাটা মাইখে কাচের বাটিতে থুয়ে আসলাম। তারপরে দেখো এখানে মশলা করে নিচ্ছি, কারণ হচ্ছে সেদিনকার যে চিকেন রান্না করছিলাম বাটা মশলা দিয়ে, মানে লঙ্কার থেকে আরম্ভ করে সব কিছু বাইটে রান্না করছিলাম। তো তোমাদের দাদা ভাইয়ের খুব স্বাদ লেগেছিলো বলে আজকেও আমি ওরকম করেই রান্না করব। তো দেখো বন্ধুরা আজকে আমি আর একটা রেসিপি, নতুন রেসিপি করব। কারণ হচ্ছে আলু ভর্তা দিয়েছিলাম এই যে বুটের সঙ্গে, তো দুইটা আলু ভর্তা দিয়েছিলাম। আর ওখান থেকে দেখো অল্প একটু আলু ভর্তায় রাখছি, আর তিনটা শেপ দিয়ে নিয়েছি মানে তিনজনের জন্য। দেখো একটা ডিমও ফেটিয়ে নিচ্ছি। আর লবণ না মানে তোমাদের দাদাভাই বাজারে গেছে লবণ আনবে। তো যাই হোক এখানে বিস্কুট গুঁড়া করে নিয়েছি, যে প্লেটের মধ্যে মেরি বিস্কুট গুঁড়া করে নিয়েছি। আর দেখো আলুগুলো আমি সুন্দর করে শেপ দিয়ে রাখছি। আর এখন ডিমটাও ফেটিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে জানি না এটাকে কি বলে, হয়তো আলুর চপ বলে আর নাহলে কাকলেট বলে আমার মনে হয়। তো যাই হোক নিজের থেকে এই রেসিপিটা করতেছি। তো দেখো তিনটা বানিয়ে নিয়েছি, আর আমি মানে তিনটাই ভাজা করে নিচ্ছি। দেখো কীরকম হয়েছে দেখতে, বা খাইতে তো স্বাদ লেগেছিলো, আর কিন্তু দেখতে কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে দেখো চিকেনটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আজান দিয়ে দিয়েছে, আর আমি না ইফতারও মানে করে তো ওই ঘরে কিছু একটা আনতে গিয়েছি। আর তোমাদের দাদা ভাই আর মেয়ে ইফতার করতেছে। ও তোমাদের দাদা ভাই মোবাইলটা চাইছিল। আর তো চলো দেখো আজকে ইফতারে তো বেশ ভালো কিছুই করেছিলাম, মানে কয়েকটা জিনিস করেছিলাম নিজে ঘরে। আর তোমাদের দাদা ভাই বাজারের থেকে নিয়ে আসছিল জিলাপি, বুন্দিয়া। আর এই যে আমি বলেছিলাম কি মানে যখন রোজা থাকি না তখন মনে হয় কি আমি এটা খাবো ওইটা খাবো, মানে অনেক কিছু ভাইবা থাকি, কিন্তু যখন ইফতার করতে যাই তখন কিন্তু আর মানে খাইতে ইচ্ছাই করে না। তো যাই হোক বন্ধুরা আমার ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট একটা সুন্দর ভিডিও।